আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
শেষ।
না, আমরা এখন শুটে শুট শেষ হয় নাই, করতেছি।
কেমন লাগলো প্রথমবার?
দারুণ লাগছে, নতুন experience.
কেমন লাগলো?
Hello guys, welcome to my another blog. চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমরা বিডি ইমরানের শুটিংয়ে যাওয়ার জন্য কারণ বাজার মেট্রো স্টেশন থেকে উঠবো আমরা। আমাদের মাতবর টিমের প্রথম জার্নি, আমরা মেট্রোতে করে চলে যাব উত্তরাতে। তো আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি। আমরা এখন টিকিট কাটবো, যাব। আমরা এখন টিকিট কেটে সবাই মেট্রো প্ল্যাটফর্মে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং যাচ্ছি। সবাই তো অন্যরকম একটা অনুভূতি, তিশা তিসমু তো খুব নাচানাচি করছে। তো আমরা অলরেডি ভিতরে চলে আসছি। এখন মেট্রোর জন্য ওয়েট করছি, কখন মেট্রো আসবে আর কখন উঠবো। পিছন থেকে মানে যারা দায়িত্বে আছে তারা খুব বাঁশি বাজাচ্ছে। খেয়াল করে দেখলাম যে আমাদের আহ pavel madbor যিনি, তার পা হলুদ চিহ্নের ওই পাশে চলে গেছে। এখন আমাদের কাঙ্ক্ষিত সেই মেট্রো চলে আসছে, আমরা সবাই মেট্রোতে উঠে যাব। এদিকে উঠে দেখি মেট্রোতে তো অনেক জ্যাম, কি করব, দাঁড়িয়ে থাকতে হবে। তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পরে সিট পেলাম, বসে গেলাম।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Doors will open On the left. Please mind the
আমরা দিয়াবাড়ি স্টেশনে চলে আসলাম, এখন আমাদের নামার পালা।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Please stand clear of.
তো দিয়াবাড়ি স্টেশন নেমে দেখি যে এখানকার প্লেসটা খুবই সুন্দর লাগছিল, ওয়েদারটা খুব ভালো ছিল। তো আমরা সবাই ফটোশুট ভিডিও করে নিলাম।
কান্দিস না, কান্দিস না, কষ্ট পাইস না। আচ্ছা ঠিক আছে, কষ্ট পাবো না। আমার তো আশিকে মেসেজ দিয়ে আসছে, যাই ওরে গিয়া মেসেজ দিয়ে আসি।
তো আমরা ভিডিও ছবি তোলার পরে বিডি ইমরানদের উদ্দেশ্যে রিক্সা করে রওনা দিলাম তাদের শুটিং স্পটে যাওয়ার জন্য। তো খুব এনজয় করতে করতে বিডি ইমরান এবং ফরহাদ খানের শুটিং স্পটে আমরা চলে যাচ্ছি। তো ফাইনালি চলে আসলাম আর ইমরানদের শুটিং স্পটে। আমাদের অলমোস্ট প্রস্তুতি চলছে কাজ করার জন্য।
অ্যাকশন।
ভাবি এরকম করতেছেন কেন আমার সাথে? আমি কি করলাম আপনাদের সাথে?
এটা লও, এটা লও, আমি কি করলাম
কি করলাম আমার সাথে?
কি করলাম?
তো আমরা সবাই এখন কমপ্লিটলি রেডি হচ্ছি। আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে, যদিও বা একটু লেট হয়ে গেছে। তো ইনশাল্লাহ ভালো কিছু কাজ করা হবে।
এই দশটি খা খা, বেশি করে খা, বড় মাছ দুটা লইয়া খা। এমন কইতে ব্যাস খায়।
এই জন্য আমি তার বিয়ে আসে
অ্যাকশন।
খা খা, বৃত্ত দিয়া খা, সারা জন্মে তোর বিয়া হইতো না, বাইদোটা দিয়েই খাবি, খা খা।
আহারে বোনটার লিগা কি করতেছে আমার কোন জায়গা ফুটতেই হবে। ভাবি কি করতেছেন আমার সাথে? সবকিছুর একটা হ্যাঁ সীমা আছে। ভাবি কি করতেছেন আমার সাথে? হুম, সবকিছুর একটা সীমা আছে।
আমরা শুটিং করছি আর ইমরান তো খুবই দুষ্ট একটা ছেলে, খুব ফাইজলামি করছে, মাঝে ভালো কাজও করছে। ওদের টিমে কাজ খুব সুন্দর করে ওরা খুব গোছালোভাবে কাজ করে। তো এদিকে শুটিং শেষ করে তিশমা এবং বিডি ইমরান কিছু রিলস বানাচ্ছে, আমরা বসে বসে দেখছি। ফরহাদ আর তিশা মাদবরও রিলস বানাচ্ছে। একের পর এক আমরা শুটিং করে যাচ্ছি।
শুনেন ভাবি, ভাবি না শুনেন ভাবি, আগে তিতা পরে মজা। আমার বাইরা একটু প্রতিবন্ধী কিন্তু ভালো আছে, বিয়ের পরে আপনার অনেক আদর করব।
কিন্তু ভালো আছে, একটু অসুখ নিয়েছি আমরা। আসো। সুন্দর হয়েছে।
বলে দেবো গা, পরে এক লাখ টাকা এরকম হয় বাবা, এরকম হয়।
তাকাও
দুইজন ফিল্মে
তুমি আমার দিকে তাকাই দিছো।
ঠিক আছে, সুন্দর।
এদিকে ফ্রেম আউট
এদিকে আউট সুন্দর।
এই ফ্রেমে কেটে আউট হবে।
শেষ না, আমরা এখন শুট শুট শেষ হয় নাই, করতেছি।
কেমন লাগলো?
দারুণ লাগছে।
কেমন লাগলো?
নতুন এক্সপেরিয়েন্স।
এদিকে আবার ফরহাদ আর তিশা মাদবরও রিলস বানাচ্ছে, আরো ব্যস্ত হয়ে গেলাম।
আচ্ছা বাদ দে তো, হ্যাঁ ইমরান বাদ দে তো, ও খায় নি।
হ্যাঁ বোর্ড মারে, আগের বোর্ড আরো মারছে, কিন্তু আমার হাত নাই, দুই হাত নাই, আগের বোর্ড আরো মারছি।
গোপ্রো কত এটা?
এই মামা, এই গোপ্রো কত এটা?
না
হ্যালো গাইস, Welcome to our daily vlog. Guys, আজকে আমরা দেখাবো হচ্ছে বিডি ইমরানের ভিডিও শুটিং কি করে হয়।
একের পর এক আমরা শুটিং করে যাচ্ছি।
ওকে, আমি এখানে ফ্রেম ঠিক আছে। ভাবি আসো,
ভাবি
ভাবি এসো।
হ্যাঁ
এই
তোমরা যাই কো ভাই।
আগে ওখানে দিয়ে
তো গাইস এখানে শুটিং চলছে। আমরা এখন কার বাসায় আছি যাই না, আচ্ছা যাই হোক, এখন শুটিং চলছে। শুটিংয়ে হলো গল্প। আচ্ছা আপনারা ওই ফেসবুকে দেখে নিয়ে খুব ভালো লাগবে আশা করি।
এদিকে আবার আমাদের ছোট মহারানী asha madbor, সে ছোট ছোট ব্লগও করছে এবং হচ্ছে শুটিং এ খুব হেল্প করছে।
আপনারা কি এক হাত বের হয়ে থাকবে?
হ্যাঁ, হাত হাত দেখে
হ্যাঁ, এটাই ভুল।
তাও বুঝবো না।
খাওয়া দাওয়ারের পালা, এখন আমরা কিছু খাবো।
Yo, baby.
খাওয়া দাওয়া শেষে আমরা এখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং চলে যাব। তো বন্ধুরা, আমাদের পরবর্তী ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
তো বন্ধুরা অনেক জার্নি করলাম, অনেক কাজ হলো, এখন বাসায় যাচ্ছি। ময়লা হয়ে গেছে না, এখন বাসায় যাচ্ছি।
আল্লাহ হাফেজ।